আসছি আপনারা দেখেন এই যে পুলিশ এবং র্যাবের সাথে আমাদের প্রায় দুই ঘন্টা সংঘর্ষ হয় এবং সর্বশেষ তারা সারেন্ডার করতে বাধ্য আমাদের কাছে সারেন্ডার করেছে আপনারা তাকে এখন চলে যাচ্ছে আমাদের উপর টিয়া আসল নিক্ষেপ করেছে রাবার গুলার নিক্ষেপ করেছে আমরা আমাদের যথাযথ চেষ্টা করে এদেরকে প্রত্যাহ করেছি এখন দেখেন হিজার মতো হিজার মতো লিখিত দিয়ে যাইতে হবে সারেন্ডার করে লিখিত দিয়ে যাইতে হবে

এবং তারা হচ্ছে ক্যাম্পাস থেকে চলে যাচ্ছে এখন জানি না তাদের কোনো দুর্বল দিয়ে আছে কিনা পরবর্তীতে আপনারা দেখেন এই যে সবাই এবং এলাকাবাসী বিশেষ করে বরিশাল বিশ্ববিদ্যালয় এবার খেয়াল রাখেন বাইরের থেকে কেউ ডিল মারতে পারেন আপনারা দেখেন তারা চলে যাচ্ছে এখন আমরাও মোটামুটি শান্ত এখন এলাকাবাসী আমাদেরকে যথেষ্ট সহায়তা করেছে এই বরিশাল দপদিপিয়া ইউনিয়নের এলাকাবাসী বরিশাল বিশ্ববিদ্যালয়ের আশেপাশের এলাকাবাসী তারা আমাদের সর্বত্র সহযোগিতা করেছে তাদের কাছে আমরা আসলেই কৃতজ্ঞ এবং এই যে র্যাব পুলিশ তারা আমাদের কাছে সারেন্ডার করতে বাধ্য হয়েছে আমরা কিন্তু তারা কিন্তু এখন ক্যাম্পাস ছেড়ে চলে যাচ্ছে তারা প্রায় দীর্ঘ দুই ঘন্টা পিয়ার সেল এবং রাবারগুলো নিক্ষেপ করেছে আমরা সবগুলোই তাদেরকে প্রতিহত করেছি এখন তারা চলে যাচ্ছে